ভোটের পর শুভেন্দু অধিকারীকে গাধার পিঠে চাপিয়ে মাথা ন্যাড়া করে চুনকালি মাখিয়ে মালদায় ঘোরানোর হুঁশিয়ারি দিয়েছেন আব্দুর রহিম বক্সি। শুক্রবার চাঁচলের কলমবাগান মাঠের জনসভা থেকে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা তৃণমূল সহসভাপতি প্রসূন ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্বকে বেনজির আক্রমণ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুর্নীতিবাজ, চাকরি চোর বলে আক্রমণ করেছিলেন। প্রাক্তন আইপিএস প্রসূন ব্যানার্জিকে চরিত্রহীন বলেও তোপ দেগেছিলেন শুভেন্দু অধিকারী। তার 48 ঘন্টার মধ্যে ওই কলমবাগানেই সভা করে তৃণমূল। সেখান থেকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন আব্দুর রহিম বক্সি। তিনি বলেছেন, রাজ্যের বিরোধী দলনেতা মিথ্যাচার করছেন, তাই ভোটের পর অনলাইনে গুজরাট থেকে গাধা নিয়ে পিঠে চাপিয়ে মাথা ন্যাড়া করে চুনকালি মাখানোর হুঁশিয়ারি দিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেও নাম না করে আক্রমণ করেছেন আব্দুর রহিম বক্সি।
এই যে মিথ্যা কথাগুলো বলে যাচ্ছে এখান থেকে শুভেন্দু অধিকারী, নাম ধরে বলছি, তাকে সে গাধার পিঠে বসিয়ে বিগত দিনের মতো মাথা নেড়া করে চুলকালি মাখিয়ে এখান থেকে।